হাসির গ্রামে স্বাগতম,
যেখানে মজার কাণ্ড এবং মজার ঘটনা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ রিনাকে দিয়া ফেলবো চিঠিটা।
এই রফিক, প্রেম চিঠি ক্লাসে চলবে নাকি?
রফিক, চিঠিটা মাস্টার পড়েছে, কিন্তু আমি শুনে ফেলেছি। এবার দুধ ভাত না, প্রেমের ভাত।
প্রেম করতে গেলে আগে পড়াশোনা শেখ, না হলে প্রেমও ফেল করবে।
তাহলে প্রেমও কি সিলেবাসে আছে চাচা?
রিনা, তোর চোখে আকাশ দেখি।
রিনা, আমি কসম খাই আর প্রেম চিঠি না লিখি।
তবু নামটা সুন্দর লিখছো। Love story confirm. চুপ করো। রিনা, তুই হাসলে মনে হয় ফুল ফুটছে।
রিনা, তুই ফুল। একবার বসলেই প্রেমপত্রের বদলা।
কে রাখছে এগুলো আমার চেয়ারে?
এইটা প্রেমপত্র না, ক্ষমাপত্র।
গ্রহণ করলাম ছাত্র রফিক। বইয়ের প্রেম থাকলে নম্বরও বাড়বে।
রিনা, পাঁচ নাম্বারটা বলবেছ?
তুমি তো প্রশ্নটাই উল্টা পড়ছো, কে কথা বলছো? রফিক,
এখানে আয়, ফলাফল নে। স্যার,
যদি ফেল করি গরু চড়াতে যাব। তুই তো পাস করছিস। রফিক, তোমার খাতায় একই উত্তর তিনবার কেন লিখছিস?
স্যার, আপনি তো বলেছিলেন
প্র্যাকটিস মেক পারফেক্ট।
রিনা, এইটা একটা চিঠি, পড়বি কিন্তু লজ্জা পাবি না।
রফিক, ওই কাগজে কি লিখছিস?
স্যার, এটা তো গণিতের হোমওয়ার্ক।
রফিক, তুই তো স্কুলের নাম উজ্জ্বল করিস।
জি স্যার, শাস্তির খাতায় আমার নাম প্রথম।
তাই তো তোরে সবাই চ্যাম্পিয়ন রফিক বলে। রফিক, হোমওয়ার্ক কই?
স্যার, খাতাটা নদীতে পড়ে গেছে, মাছরে পড়া শেখাতে গিয়েছিলাম।
তাহলে মাছই এখন পরীক্ষায় পাশ করবে।
স্যার, আজ বিদ্যুৎ বানাবো।
আহ, তোর বিদ্যুৎ তো চুল পুড়াই দিচ্ছে। তুই বিজ্ঞান না, বিস্ফোরণ শিখছিস।
আজ আম্মু বিশেষ কিছু দিয়েছে।
এইটা খাবার না,
জীববিজ্ঞান প্রজেক্ট।
রফিক, এবার তুই স্কুলে ব্যাংক চাষ শুরু করবি নাকি?
ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।
না করলে রফিক গাছে উঠবে না।